আসসালামু আলাইকুম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, যে মাসটা আমরা অতিবাহিত করতেছি এই মাসটা হলো পবিত্র মাহে রমজান। এই মাহে রমজানের গুরুত্বপূর্ণ একটি রাত হলো লাইলাতুল কদর তথা শবে কদর। এই শবে কদরে অনেকেই কদরের নামাজ আদায় করে থাকে। তো সেই ক্ষেত্রে এটা পড়ার নিয়ম হলো, প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অনেকেই সূরা কদর তথা এই সূরাটা পড়ে থাকে। তবে যারা এই কদরের নামাজ এই কদরের সূরা দিয়ে পড়তে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিও। তো আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। যারা আরবি পারেন না তাদের সুবিধাতে যে বাংলায় আছে, এই বাংলা দিয়ে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।